Assalamualaikum everyone, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Welcome to my another vlog. ইন্টারনেট ছাড়া দিনগুলোতে কেমন কাটাচ্ছি সেটা নিয়ে আজকের ভ্লগ। সাথে আপনাদের সাথে আমার ছোটোবেলার একটা জিনিসও শেয়ার করব। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, রিকোয়েস্ট করছি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আর দেখতে দেখতে যদি ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা অলরেডি তা করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। মাথার উপর দিয়ে একটা হেলিকপ্টার যাচ্ছে, মনে হচ্ছে মাথায় পড়ে যাবে, জানি না আপনারা শব্দটা শুনতে পাচ্ছেন কিনা। তো ছোটোবেলায় এক একজনের এক এক রকমের নেশা থাকে। আমার নেশা ছিল ছবি আঁকা। আমি টিফিনের টাকা জমায়া লুকায়া টুকায়া এমনি সেমনি করে আমি বিভিন্ন ধরনের খাতা কিনতাম আর সাথে রং পেন্সিল। তারপরে ছিল ছবি আঁকা আঁকি। তো এই খাতাটা হচ্ছে সম্ভবত আমার ক্লাস 6 বা 7-এর, আমি এক্স্যাক্ট বলতে পারছি না কোন ক্লাসের। তো এখানে আমি বিভিন্ন ধরনের ছবি আঁকতাম। কিছু কিছু ছবি দেখলাম কমপ্লিট, কিছু কিছু ছবি কমপ্লিট না। তো আমার একটা সময় ছিল যখন নতুন কোনো খাতা দেখলে আমি রেখে দিতাম যে এটাতে আমি ছবি আঁকবো। এরকম বহু খাতা আছে আমার কাছে। তো এই যে দেখতেই পাচ্ছেন একটা গ্রামের ছবি, পালকি নিয়ে যাচ্ছে। ছবিটা কমপ্লিট করতে পারি নাই। এটা হচ্ছে বর্ষাকালের ছবি। তখন আসলে কালারিংটা না খুব ভালো বুঝতাম না, তো যার কারণে দেখা গেছে কি কালারিংটা খুব একটা ভালো হতো না, আর এইগুলো খুব ভালো কালার ছিলও না। তো যখন দেখতাম যে আমার ছবির কালারিংটা সুন্দর হচ্ছে না, তখন আমি আবার নতুন করে কালার কিনি। ওইটা হচ্ছে পেস্টের মতো, হালকা পানি মিশিয়ে ইউজ করতে হয়, কিন্তু কৌটার ভিতরে ছিল। তো এই যে কিছু কিছু ছবি দেখলাম, স্কেচ করারও চেষ্টা করেছি। স্কেচটা যদিও শিখে উঠতে পারি নাই, তারপরেও চেষ্টা করেছিলাম স্কেচ করা। তারপর এটা হচ্ছে ষাট গম্বুজ মসজিদ, এটা নষ্ট করে ফেলছে কে যেন বলতে পারছি না। আর হেলিকপ্টারটা এমনভাবে টহল দিতেছে, আমার মনে হচ্ছে আমার দিকেই গুলি করে দেয় কিনা। তো যাই হোক, এটা আমি আঁকি নাই, কে আঁকছে আমি জানি না। আম্মুদের বাসায় ছিল তো, হয়তো ওরা কেউ দুষ্টুমি করেছে। তো এই যে এটা হচ্ছে বর্ষাকালের আরেকটা ছবি। তা আমি হচ্ছে কোনো কিছু দেখলেই সেটা আঁকার চেষ্টা করতাম, যদি আঁকা যায় বা আঁকতে পারি এরকম। এই জিনিসটা আমি আমার বড় মামার কাছে দেখেছিলাম। আমার একবার ড্রয়িংয়ের সময় দেখলাম যে বড় মামা একদম সেম টু সেম কীভাবে জানি এঁকে ফেলেছিল। তো তখন থেকেই খুব শখ হলো যে নিজেও করব। এই যেটা হচ্ছে শীতকালের একটা ছবি। আমি একবার এই ছবিটা এঁকে কালার করে আমাদের ঘরে লাগাইছিলাম। এটা আরেকটা কপি, এটা কোনো একটা ক্যালেন্ডার থেকে দেখে আঁকছিলাম আমি। আর এটা হচ্ছে বাবা ছেলে মাছ ধরতেছে, কালার করা হয় নাই, হয়তো কালার করলে ভালো লাগতো।
তারপরে এটা হচ্ছে আমার একটা কাজিন আঁকছিল, ওর ছবিটা দেখে দেখে আমি এখানে আঁকছিলাম। ওর অরিজিনাল ছবিটা আমার কাছে নাই। একটা হেলিকপ্টার এত নিচে দিয়ে যাওয়ার দরকার কি, বাসায় ঢুকে যাক। আমি আসলে একটু ভয়ই লাগতেছে, অনেক বাচ্চা টাচ্চা নাকি বাসা থেকেই মারা গেছে হেলিকপ্টার থেকে গুলি করার পরে, গ্যাস ট্যাসও মারে। এটা হচ্ছে আমার একটা ফ্রেন্ড আর আমি নিজে নিজেই আঁকার চেষ্টা করেছি, যদিও মাথা মুন্ডু কিছু হয় নাই। ওই ফ্রেন্ডটাই সম্ভবত আমাকে এই খাতাটা দিয়েছিল। তো এটা হচ্ছে একটা ছবি, এটাও কোনো একটা কিছু থেকে হয়তো দেখে আঁকছিলাম, আমার মনে পড়তেছে না। কালারগুলো করা হয়নি, আসলে কালার করা দরকার ছিল। এটা আমার একটা কাজিন, আমার খালাতো ভাই, ও এঁকেছিল, ও আমার অনেক ছোট। এটা কে আঁকছে আমি বলতে পারতেছি না, কি অদ্ভুত লাগতেছে দেখতে। হঠাৎ করে মনে করছিলাম হয়তো আমি আঁকছিলাম। এই ছবিটা আঁকা শুরু করেছি, শেষ করতে পারি নাই। এটাও সম্ভবত ফাহাদ আঁকছিল। আর এটা আমি হচ্ছে হিন্দুরা ওই যে রাঙ্গুলি না কি জানি করে, ওই টাইপের কিছু একটা করতে চাইছিলাম। কি বলে এটাকে, বিভিন্ন কালার টালার দিয়ে করে, আমার আসলে নাম মনে নেই। আর এটা হচ্ছে একটা বাস আর ক্যান্ডেল। আর এটাও ফাহাদ আঁকছিল সম্ভবত, আমি মনে করতে পারছি না, আসলে অনেক আগের তো মনে নাই। এটা আমি আঁকছিলাম, এইটাই মনে হয় ষাট গম্বুজ না কি যেন, আচ্ছা কিছু একটা হবে, নাম লেখা নাই তাই বলতে পারতেছি না। আর এই পাতাগুলো দেখি খালি। তো এখানে একটা ইন্টারেস্টিং জিনিস আপনাদেরকে দেখাবো, সেটা খুঁজে পাচ্ছি না, ওটা আসলে আপনাদেরকে দেখাতে পারবো। তো এই ইন্টারনেট ছাড়া দিন আপনারা কে কীভাবে কাটাচ্ছেন জানাবেন কিন্তু। এটা হচ্ছে যখন আমি প্রথম তুলি রং কিনি, সেটা দিয়ে আঁকার চেষ্টা করেছিলাম। এই ছবিটা কোনো একটা বই, সমাজ বই বা বিজ্ঞান সমাজ বই থেকে হয়তো দেখে আমি আঁকছিলাম। তো আমি হচ্ছে একবার সিরাজউদ্দৌলাকে আঁকার চেষ্টা করেছিলাম। তো ইনি হচ্ছেন জনাব সিরাজউদ্দৌলা। হয়তো উনি বেঁচে থাকলে আজকে এই ছবি দেখলে আমাকে কারাবাসে পাঠিয়ে দিতেন। তো তখন আসলে ঝোঁকের বশে করেছিলাম, যদিও মাথা মুন্ডু কিছুই হয় নাই। আসলে অনেক কিছুই চোখের সামনে ভেসে উঠতেছে, সব কিছুই এখন মেমোরি। এইটা হচ্ছে আমার সেই ফুফাতো ভাই এঁকেছিল। ও খুব ভালো আঁকতে পারে, খুব ভালো স্কেচ করতে পারে। ও হচ্ছে আমার ফুফাতো ভাই, ছোটো ফুপুর একটাই ছেলে। ওর হাতে মাইর খায় নাই আমাদের এমন কোনো কাজিন নেই। তবে মাশাআল্লাহ এখন তার নিজেরই একটা বাচ্চা আছে, 1 বছর বয়স। আসলে সময় খুব দ্রুত চলে যায়। আগে আমরা একসাথে কত দুষ্টামি করতাম, কত খেলতাম, আর এখন আমাদের কথা বলার টপিক থেকে শুরু করে সব কিছুই হচ্ছে বাচ্চা কাচ্চা, বাচ্চা কাচ্চার কী অবস্থা, কী করে, কী খায় না খায়। তো এটা হচ্ছে মিকি মাউস। আমাদের সবারই ছোটোবেলায় মিকি মাউসের প্রতি একটা দুর্বলতা থাকে।
তো এই যে এটা হচ্ছে এই খাতাটা। আরও অনেক খাতা ছিল আমার, কিন্তু সবগুলো খাতা আসলে কালেক্ট করা হয় নাই। কিছু খাতা ফেলে দিয়েছি। আবার অনেক সময় দেখা গেছে কার্টিস পেপারে ড্রয়িং করতাম, সেগুলো তো তখনই ফেলে দিতাম। আর এটা হচ্ছে আমার ক্লাস 8-এ থাকাকালীন 2010-এর একটা খাতা। এটা আমি হচ্ছে আমার একটা ক্লাসমেট থেকে কিনেছিলাম 50 টাকা দিয়ে, না যেন 40 টাকা, 50 টাকা দিয়ে। তো এটা প্রথমে যে ছবিটা সেটা পেপার দেখে এঁকেছিলাম। এটা আমার ফুফাতো বোন এঁকেছে, এটা আমি এঁকেছি। আচ্ছা, এখনকার হেলিকপ্টারগুলোর দরজা খোলা থাকে কেন? ভিতরে সবাইকে দেখা যায়, কি ভয়ঙ্কর একটা ব্যাপার। তো এটা এঁকেছিলাম হচ্ছে পশু পাখিদের মধ্যে একটা কনভারসেশন হচ্ছে। এই ছবিটা আমার খুব ভালো লাগে, খুব কালারফুল। তো প্রথম দিকে আমার কালারগুলো সুন্দর না হলেও পরের দিকে কালারগুলো মনে হয় ভালোই করতাম। তো এটা হচ্ছে একটা পাপোশ, পাপোশ দেখে আমার খুব ভালো লাগছিল, পরে পাপোশটা এঁকেছি। এটাও এঁকেছিলাম। এটা কি আঁকছি হাবিজাবি জানি না। এরপর থেকে আসলে ছবিটা খুব একটা আঁকা হয় নাই, যেহেতু আমার চোখে খুব খারাপভাবে সমস্যা হয়। আমি অনেক ছোটোবেলা থেকে চশমা পরি, কিন্তু এরপরে খুব খারাপভাবে এই চোখের সমস্যাটা শুরু হয়, যার কারণে এগুলো আর কন্টিনিউ করতে পারি নাই। আমার একটা টাইমে চারুকলায় পড়াশোনা করার খুবই শখ ছিল, কিন্তু এই চোখের সমস্যার কারণে আর করা হয় নাই। ডাক্তার তো মানাই করে দিয়েছিল। আর আমি আঁকা শুরু করলেই আমার বমি শুরু হয়ে যেত, মাথা ব্যথা শুরু হয়ে যেত। তো এই ছবিটা আপনারা ওই খাতাতেও দেখেছিলেন রং ছাড়া, এটা রং করা। আরেকটা ছবি, গ্রামের ছবি। গ্রাম আমার খুবই ভালো লাগে। তা আমি সবচেয়ে বেশি যেটা আঁকতাম সেটা হচ্ছে গ্রাম। এই যে কালারগুলো তো ভালোই দেখা যাচ্ছে। এটা হচ্ছে একটা জবা গাছ, পাতার রংটা ঠিকঠাক হয় নাই। আর এটা হাবিজাবি, ওই যে বিভিন্ন ধরনের বড় বড় চিত্রশিল্পীরা হাবিজাবি এঁকে বলে না এটা এটা ওইটা ওইটা, তো আমি <laughs> অনেকটা ওইটা চিন্তা করেই এটা আঁকছিলাম। তো এই যে এখানেও আর তেমন ছবি নাই। এটা একটা পাতা আর কি, আর কিছু মনে হয় নাই। তো আসলে একবার লকডাউনে এরকম পুরাতন অনেক কিছু খুঁজে পেয়েছি, এখন আবার সেটা পাচ্ছি। তবে লকডাউনটা এত বেশি মারাত্মক ছিল না। যাই হোক, ইন্টারনেট হয়তো আজকে থেকেই চালু হয়ে যাবে, আল্লাহ ভালো জানেন। আবার আমরা সেই ডিভাইসে আসক্ত হয়ে পড়ব। এই দিনগুলো ভালোই ছিল, পরিবারের সবাই একসাথে ছিলাম, কথা বলেছি, আড্ডা দিয়েছি। আর এই যে আপনাদেরকে এটা দেখাইলাম, ওখানে আহমদ বসে বসে কী যেন করতেছে। তার নানা বাসায় আসলে তো একটাই কাজ, সারাদিন খেলাধুলা করা, খেলাধুলা করা। এই খেলনাগুলো সে হচ্ছে আমার ছোটো খালার বাসা থেকে নিয়ে আসছে, সেগুলো দিয়ে খেলবে। এটা দিয়ে খেলতে তার খুব ভালো লাগে। এক কার্ড এই বক্সটা, মানে বক্স না কোটা, এটা ভর্তি খেলনা ছিল, সে নিয়ে আসছে।
এখন হচ্ছে সে এগুলো দিয়ে খেলা করে। আর এই যে আমি এখন চাটা শেষ করব, বিস্কিটটা শেষ করে ফেলেছি, এখন হচ্ছে চা শেষ করার পালা। তো যাই হোক, এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সাথে হেলিকপ্টারের আওয়াজ শুনতে পেয়েছেন কিনা জানি না, আমি এখনও শুনতে পাচ্ছি। আমি ঘরে চলে এসেছিলাম ভয়ে। তো যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি তা করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সবাই নিরাপদে থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।